একটা ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে দিতে হবে, তা না হলে ইউনূসও থাকবে না, অধ্যাপক ইউনূসের অধীনে এই দেশে কোনো ইলেকশনও হবে না। কথাটা আমি ক্লিয়ার বলে দিই, ইলেকশনটা ডিসেম্বরে হইলেই একমাত্র ইউনূস সাহেব থাকার একটা ক্ষীণ সম্ভাবনা আছে, সম্পূর্ণ সম্ভাবনা নাই। যে আন্দোলন ধীরে ধীরে এগুলো, আইয়ুব খান অনেক বেশি কঠিন শাসন শুরু করলো এবং একজন লোক সেখানে ইতিহাস তার নিজের প্রয়োজনে, বাঙালি জাতির ইতিহাস তার নিজের প্রয়োজনে একজন লোককে সৃষ্টি করলো এবং পরে তিনি নিজেই হলেন ইতিহাস, তার নাম শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমান 66 সনে আইসা ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের লাহোরে বিরোধী দলের, সম্মিলিত বিরোধী দলের মিটিং এ একটা প্রস্তাব দিলেন, আমি 6 দফা পেশ করলাম। যে 6 দফার মূল কথা হলো যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এইটা ভেঙে 5টা স্টেট হবে, 5টা প্রদেশ হবে এবং পূর্ব পাকিস্তান 6 দফা ভিত্তিক চলবে। যে 6 দফার মূল কথা ছিল পূর্ব পাকিস্তানের টাকা পূর্ব পাকিস্তানের বাঙালিরা ছাপাবে, যার মূল কথা ছিল নেভির হেডকোয়ার্টার থাকবে চিটাগাঙ্গে, যার মূল কথা ছিল আমার দেশের টাকা যদি পশ্চিম পাকিস্তানে যায় সেটা প্রত্যেকটা টাকার হিসাব থাকবে, যার মূল কথা ছিল আমার পাটের টাকায় ইসলামাবাদ গড়ে উঠছে, পিন্ডি গড়ে উঠছে, আমার পাটের টাকা আমার পূর্ব বাংলায় প্রথমে থাকবে, প্রয়োজনে পাকিস্তান যদি টাকা আনতে চায় কেন্দ্রে সেই টাকা হিসাব করে আনতে হবে। এগুলো আপনারা 6 দফা দয়া করে পড়ে এখনো পড়ে এটা এখনো সেই 6 দফা দেওয়ার পরে ভুট্টো ছিল তখনকার পররাষ্ট্রমন্ত্রী, আইয়ুব খানের পররাষ্ট্রমন্ত্রী বলছিল শেখ মুজিবুর রহমান হলো দেশদ্রোহী, আমি তার সঙ্গে বিতর্কে অবতীর্ণ হইতে চাই। আইয়ুব খান ভুট্টোকে বলল তুমি শেখ মুজিবের সঙ্গে বিতর্কে অবতীর্ণ হতে চাও। বঙ্গবন্ধু তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন তাজউদ্দিনকে বলেছিল যে আমি আইয়ুব খানের সঙ্গে আমি বিতর্কে রাজি, কিন্তু ভুট্টো যদি বিতর্ক করে তাহলে তো আমার জেনারেল সেক্রেটারি আছে, তার নাম তাজউদ্দিন আহমদ, তাজউদ্দিনের সাথে হইতে হবে বিতর্ক। তখন ভুট্টো আইয়ুব খানকে গিয়ে বলেছিল শেখ মুজিবের সঙ্গে তর্ক করা যত সহজ, তার সাথে যে থাকে একটা লোক, তার সেক্রেটারি তাজউদ্দিন আহমদ, তার সঙ্গে তর্ক করা এত সহজ না, হয়তো বা আমি হেরে যাব, কাজে আমি বিতর্কে যাব না। সেই বিতর্কটা আর হয় নাই। না হওয়ার ফলে 7ই জুন হলো, শেখ মুজিব জেলে চলে গেলেন, স্লোগান উঠলো বাংলায় 6 দফা চাই। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সেই স্লোগান আসলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এটা কিন্তু 6 দফার স্লোগান, এটা বুঝতে হবে। যেখানে আমি পাকসার জমিন সাতবাদ গান গাই জাতীয় সঙ্গীত, সেইখানে প্রশ্ন উঠে গেল যেখানে বলা হতো যে জিন্নার, মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান, মুসলমান কোরআন এবং পাকিস্তান এক যেখানে বলা হতো, সেখানে স্লোগান উঠে গেল তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এর আগেও 52 সনে 14 বছর আগে কিন্তু স্লোগান উঠেছিল আমার মায়ের মুখের ভাষা কেড়ে নেওয়া যাবে না। এর আগেও কিন্তু স্লোগান উঠেছিল আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তারই পথ ধরে 6 দফা আসলো, 69-এ 11 দফার গণ অভ্যুত্থান হলো, সেই স্লোগানটা আরেকটু আগালো। কি আগালো? তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পৃথিবীর একটা শ্রেষ্ঠ স্লোগান 10টা স্লোগানের মধ্যে সেই তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা আসলো। তারপরে কি আসলো? 70-এ নির্বাচন আসলো। সেই 70-এর নির্বাচনে স্লোগান উঠলো রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে, স্লোগানটা আরেকটু আগালো।
70-এ যখন বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ সারা পাকিস্তানে মেজরিটি হলো, ইয়াহিয়া খান যখন চক্রান্ত করা শুরু করলো ভুট্টোকে নিয়ে ক্ষমতা দিবে না, তখন স্লোগানটা আরেকটু আগালো, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। কাজে স্লোগানগুলা কিন্তু ধীরে ধীরে ওই যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, ওখান থেকে শুরু হইয়া তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। সেই যে বাংলাদেশ, যে বাংলাদেশ সৃষ্টি করতে গিয়ে আমি প্রতিদিন বলি, আপনারা যেটা শুনতে চেয়েছেন, সৃষ্টি করতে গিয়ে যে রক্তটা দিল, সেই রক্ত 24-এর রক্ত না। এই যে মূর্খরা বলে যে 24 আর 71 মোটামুটি কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি। 24 হলো হিমালয়, মানে 24 হলো হিমালয় পর্বতের কাছে একটা টিলা যেমন থাকে, টিলা, যে টিলা 300 গজ উঁচু, সেই টিলা হইল 27,000 ফিট উঁচু বর্গ উঁচু হিমালয়ের এভারেস্ট শৃঙ্গের সঙ্গে টিলার যে পার্থক্য, বাঘের সঙ্গে বিড়ালের যে পার্থক্য, 71-এর সঙ্গে 24-এর সেই পার্থক্য। 24কে যারা 71-এর সাথে মিল করে বলে যেটা সমান সমান, এদের মধ্যে শয়তানি আছে। 24 আর 71 কোনোদিন এক হতে, 71 হইল আমার সেই হাজার বছরের বাংলা, যে বাংলা কোনোদিন স্বাধীন ছিল না, যে বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করতো, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও, যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশ দস্যুদের, মগ দস্যুদের লুণ্ঠন, তো ওই যে আবার মগরা আসবে কিন্তু আমাদের দেশে, খালকাইটা কিন্তু ইউনূস সাহেব আনবে, মগ দস্যুদের লুণ্ঠন থেকে মুক্তি দেবে। হাজার বছর ধরে বাংলা, আমি এগুলো সবসময় বলি, বলতে হবে এই কারণে, এই কথাগুলো ভুলিয়ে দিচ্ছে ইতিহাস। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও, যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশ দস্যুদের লুণ্ঠন থেকে, নীল সাহেবদের অত্যাচার থেকে মুক্তি দিবে। সেই মায়ের বোনের কান্না অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য সারা জীবন বাংলায় যুদ্ধ হয়েছে, স্বাধীনতার যুদ্ধ করেছে তিতুমীর, সূর্য সেন, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, যুদ্ধ করেছে আনন্দমোহনেরা, যুদ্ধ করেছে ব্যারিস্টার রসুলেরা, যুদ্ধ করেছে রবীন্দ্রনাথ ঠাকুরেরা। বঙ্গভঙ্গ হওয়ার পরে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। যুদ্ধ করেছে এই দেশে সূর্য সেনেরা, প্রফুল্ল চাকিরা ফাঁসির মঞ্চে গিয়েছে। সেই ফাঁসির মঞ্চে 17 বছরে ক্ষুদিরামের ফাঁসি হওয়ার পরে গান হয়েছিল, একবার বিদায় দেও মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি। এই যে গানটা ক্ষুদিরামের সঙ্গে অনেক মিল। তারপরে 30 সনে সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদারেরা, তারপরে পরে রাজনীতি আসলো বাংলায়। সেই বাংলার একজন মুসলমানের সন্তান, বাড়ি যার দক্ষিণ অঞ্চলের বরিশাল, সেই নদ নদীর পাড়ে ঘুরে ঘুরে সাঁতার কেটে যে সন্তানটি বড় হয়েছিল, জীবনে যে কোনোদিন পরীক্ষায় সেকেন্ড হয় নাই, তার নাম শেরে বাংলা একে ফজলুল হক। 1937 সনে সিরাজউদ্দৌলার মৃত্যুর হত্যার 190 বছর পরে একজন মুসলমানের ছেলে কলিকাতার সিংহাসনে বসলো এবং যে বলল, ভয় করো না তোমরা, আমি গরিবের মানুষ, আমি জমিদারি প্রথা অবলুপ্ত করব, প্রজাদের আমি অধিকার দিব। সেই শেরে বাংলা ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পথ ধরেই, রহমানের পথ ধরেই এই বাংলায় এমন একটা অবস্থার সৃষ্টি হলো যেখানে মুক্তিযুদ্ধ একদম ইনএভিটেবল, অনিবার্য হলো। যে মুক্তিযুদ্ধের আমাদের শত্রু শক্তির নাম ছিল পাকিস্তানি পাঞ্জা হায়নারা। পাকিস্তানি হায়নারা ছিল আমাদের শত্রু, আর তাদের নেতা ছিল জল্লাদ ইয়াহিয়া খান। যে জল্লাদ ইয়াহিয়া খান 26শে মার্চ বলেছিল 1971 সনে দুইটা কথা বলেছিল। এক, Sheikh Mujib is a traitor to the Pakistan, this time he will not go unpunished. দুই নম্বর কথা বলো, from this time and onwards Awami League will be banned forever. Awami League চিরজীবনের জন্য ব্যান করে দেওয়া হইল 1971 সনের 26শে মার্চ। কিন্তু যুদ্ধ থামলো না। সেই যুদ্ধ কেন থামলো না? প্রথমে আর্মিরা যুদ্ধে গেল। সেই আর্মিদের মধ্যে যিনি সেঞ্চুরি মারলেন তার নাম জিয়াউর রহমান। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে 27শে মার্চ বললেন, "I Major Zia do hereby declare the independence of Bangladesh." প্রথমে নিজের নামে, তারপরে দ্বিতীয়বার বলেন, "On behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman." কারণ বঙ্গবন্ধু ছাড়া তো তখন কারো নামে জনতার কোনো এন্ডোর্সমেন্ট বা সাপোর্ট ছিল না। তো এই যুদ্ধ শুরু হল। সেই যুদ্ধের প্রধান সেনাপতি হলে এম এ উসমানী। জিয়াউর রহমান ব্রিগেড কমান্ডার হওয়ার পরে 1 নম্বর সেক্টরের কমান্ডার হলে রফিকুল ইসলাম বীরউত্তম, 2 নম্বর সেক্টরের কমান্ডার হলো ব্রিগেডিয়ার খালেদ মুশাররফ, মেজর খালেদ মুশাররফ। যখন সে তার নামে ব্রিগেড গঠন হইল তখন হইল মেজর হায়দার। 3 নম্বর মেজর শফিউল্লাহ যখন ব্রিগেড কমান্ডার হলেন তখন তার সঙ্গে আরেকজন হলেন সেটার প্রধান, তার নাম সম্ভবত আজিজুর রহমান বীরউত্তম। 4 নম্বর সিআর দত্ত, 5 নম্বর মীর শৌকত আলী, 6 নম্বর এম কে বাশার, 7 নম্বর কাজী নুরুজ্জামান, 8 নম্বর তার নাম হলো মেজর এম এ মঞ্জুর, 9 নম্বর মেজর জলিল, 10 নম্বর কর্নেল তাহের বা 11 নম্বর কর্নেল তাহের। আমি সেই কারণে কথাটা বলছি। আর আমরা ছিলাম মুক্তিযোদ্ধা। কে মুক্তিযোদ্ধা? আমার বয়স ছিল 23 বছর। আমি ফজলুর রহমান, আমি ফজলুর রহমান যুদ্ধে যাব। সেই যে যুদ্ধ, যে যুদ্ধের স্বপ্ন আমি 1969-70 সনে সিরাজুল আলম খানের হাত ধরে আমার অনামিকার আঙ্গুল কেটে ইকবাল হলের সেই দিঘির পারে বা ইকবাল হলের পুকুরের পারে সুবে সাদেকের সময় রক্ত দিয়ে শপথ করেছিলাম যে আমি আমার জীবন আমার মুক্তিযুদ্ধের জন্য, বাঙালি জাতির যুদ্ধ স্বাধীনতার জন্য উৎসর্গ করব। আমি কিন্তু 26শে মার্চের মুক্তিযোদ্ধা না, আমি 69-70 সন থেকেই বিএলএফ এর মেম্বার। সেই যুদ্ধে গেলাম আমরা। কোথায় যুদ্ধে গেলাম? দিনের পর দিন, মাসের পর মাস আমরা সেই বৃষ্টির মধ্যে ট্রেনিং দিলাম দেরাদুন। এখান থেকে বাংলাদেশ থেকে 1500 মাইল, 2500 কিলোমিটার দূরে দেরাদুন। দেরাদুন মানে হিমালয়ের পাদদেশে দেরাদুন, টান্ডুয়া যাকে বলা হয়, পৃথিবীর শ্রেষ্ঠ একটি ক্যান্টনমেন্ট সেন্টার। সেইখানে ভোরবেলা পতাকা তুলতাম সুবে সাদেকের সময়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বুক বেয়ে জল, চোখের জল পড়তো, কবে যাব দেশে, কবে আমার দেশ স্বাধীন হবে। সন্ধ্যার সময় আবার পতাকা নামানোর সময়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে যখন শুনি সেই সব সেই সব নিমক হারাম হারামজাদা পাকিস্তানের সেই সব পাচাটা কুকুরেরা যখন বলে বাংলাদেশের সেই স্বাধীনতার সংগ্রামের আমার গান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাকে মুছে দিবে, আমার কাছে মনে হয় এই কথাটা শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল, অথবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং পতাকার বিরুদ্ধে, জাতীয় পতাকার বিরুদ্ধে এবং জাতীয় সঙ্গীতের কথা শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল। আর তা না হলে জীবিত যদি থাকি, আমি আঙ্গুল তুলে বলেছিলাম, এই রে রাজাকারের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা, আমি ফজলুর রহমান প্রথম, এই রাজাকারের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমানরা জীবিত আছে, আমরা কিন্তু মরে যাই না। এরা তো মনে করছিল 47 আর 24 দিয়া 71 কে উড়ায় দিবে, 71 কিছু না। তারা বলেছিল 71 হলো ইন্ডিয়া নাকি আমাদের দেশ দখল করছিল, রাজাকারের বাচ্চারা বলতো, স্বাধীনতা বিরোধীরা বলতো, যারা আলবদর রাজাকার ছিল। আমি যখন বলা শুরু করলাম, এখনো মরি নাই রে, মুক্তিযুদ্ধ এখনো বেঁচে আছে, এখনো 1 লাখ মুক্তিযোদ্ধা বেঁচে আছে। যারা বলে তারা ভুল বলে। 18.5, 18 কোটি মানুষের মধ্যে 17.5 কোটি মানুষ হলো মুক্তিযুদ্ধের পক্ষে। আমি এটা বলতে আরো বেশি হতে পারে, 50 লক্ষ বিরোধী হবে না, এরা কিছু লোকজন ছাড়া। আমি তাই আজকে বলতে চাই, এই দেশটা যে দিকে গেছে, এই দেশ কালকে আমি শুনেছি, শুনে আমি স্যালিউট দিয়েছি। আমার দেশের সেনাবাহিনী বয়সে আমার সন্তানের সমান হবে, অনেকেই দুই একজন আছে যারা আমার ছোট ভাইয়ের সমান হবে, যাদের বয়স 60 বছর, কিন্তু অনেকের বয়স 50-এর নিচে। কাজে আমার সন্তানের সমান যারা বলেছে, অনেক বলেছে, কি বলেছে? করিডোর দিব না, মানবিক করিডোরের নামে আমরা বিদেশিদেরকে এখানে হস্তক্ষেপ করতে দেব না আরাকানে। দুই, বলেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে। তিন, কি বলেছে? মব সৃষ্টি করে মানুষের এই 9 মাস যাবত এই দেশটাকে যেভাবে পৃথিবীতে সবচেয়ে জঘন্য দেশ হিসাবে, অমানুষদের দেশ হিসাবে, পশুদের দেশ হিসাবে পৃথিবীর বুকে পরিচিত করছে, সেই মব সৃষ্টি করতে আর দিব না। 4 নম্বর কি বলেছে? বাংলাদেশ হলো মুক্তিযুদ্ধের সৃষ্টি, কাজেই মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমেই বাংলাদেশ চলবে, এটাই বাংলাদেশের ফাউন্ডেশন। আমি আমার আর্মিকে স্যালিউট করি, আমার সন্তানদেরকে আমি স্যালিউট করি। আমি মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব যারা মনে করে, আমাকে যারা বকাবকি করে, আমি সেই সব লোকজনকে, রাজাকারের বাচ্চাদেরকে বলি, ফজলুর রহমানের নাকি কোনো নাই। আমি ফজলুর রহমান আমার এলাকাতে আমি দাঁড়াবো, তাদেরকে আমি দাওয়াত করলাম, তোরা সব যাইবি রাজাকারের বাচ্চারা আমারে ফেল করানোর জন্য। দেখি তো আল্লাহর রহমতে তোরা আমারে যদি ফেল করাইতে পারো, তাহলে আমি বলবো মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ায় আমি ভুল করছিলাম। আমি তাই আজকে বলি, এখন যেটা বাংলাদেশে চলছে, the latest form of Bangladesh, Yunus সাহেব নাটক করতে বড় ভালোবাসেন। 85 বছরের মানুষ এমন নাটক করতে কেন ভালোবাসেন? আমার কাছে একদিন মনে হইতো উনি বাংলার শ্রেষ্ঠ সন্তানদের একজন। আমি বলেছিলাম 100 বছরের মধ্যে কোনো বাঙালির সন্তান নোবেল পুরস্কার পায় না, আগামী 100 বছরের মধ্যে তার মতো পাবে না। এবং উনি যদি ক্ষমতা নিয়েছিল, আমি মনে করেছিলাম এই দেশ সোনার দেশ হবে।
টাকা পয়সা ডলার কোনো কিছু অভাব হবে না, উনি হলেন নোবেল লরিয়েট, শান্তিতে পুরস্কার প্রাপ্ত। আজকে 9 মাস পরে মনে হয়, আজকে 9 মাস পরে মনে হয় মেসি ফুটবল ভালো খেললেও, ম্যারাডোনা ফুটবল ভালো খেললেও, রোনালদো ফুটবলের শ্রেষ্ঠ প্লেয়ার হইলে পরেও ওর হাতে ক্রিকেটের বল দেওয়া ঠিক হবে না বা ক্রিকেটের ব্যাট দেওয়া ঠিক হবে না। আবার সচিন টেন্ডুলকর বা লারারা ক্রিকেটের শ্রেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও তাদেরকে ফুটবলের মাঠে স্ট্রাইকার হিসাবে খেলানো ঠিক হবে না। ইউনূস সাহেব রাজনীতির ফিল্ডের প্লেয়ার নন। এনজিও করাই ওনার সাথে 7 5 12 কথা কইব, সকাল বিকাল রাত্র দুপুর কথার পরিবর্তন করব, বিদেশ থেকে টাকা আনবো, 50% টাকা নিজেরা রাখবো আর 50% টাকা মানুষের জন্য খরচ করে আবার এখান থেকে সুদ আদায় করে আবার বিদেশকে দিব। তাদের জন্য ওইটাই বোধহয় ভালো ছিল। ইউনূস সাহেবের বোধহয় রাষ্ট্র ক্ষমতা চালাইতে আসা ভালো হয় নাই, কারণ উনি রাষ্ট্রটাকে কি বলবো আপনাকে, বলে শেখ হাসিনা সব লুট করছে। হ্যাঁ, শেখ হাসিনা অনেক টাকা লুট করছে, শেখ হাসিনা সরকার, ওই সালমান রহমানরা, ওই এস আলমরা, ওই আজিজ গ্রুপ যা আছে আমি স্বীকার করলাম, শেখ হাসিনা বাংলাদেশকে থেকে সমস্ত টাকা লুট করছে, বাংলাদেশকে টাকা লুট করে শেষ করে দিছে। আর ইউনূস সাহেব বাংলাদেশটারই শেষ করে দিতে চায়। দুইজনের ডিফারেন্স হলো এটা। শেখ হাসিনা টাকা লুট করছে, দুর্নীতি করছে, আমি যদি মেনেও নেই, দেশটাকে লুট শেষ করে দেয় নাই। কারণ শেখ হাসিনা এই শক্তিমানদের কাছে সেন্ট মার্টিন দ্বীপ বন্ধক দিতে রাজি হয় নাই, তার বাপও রাজি হয় নাই। 1970 সনে একবার, 1971 সনে একবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছে, আমার দেশের 1 ইঞ্চি জায়গা কাউকে দিয়ে আমি বাংলার প্রধানমন্ত্রী হইতে চাই না। কাজে শেখ হাসিনা বাংলাদেশটাকে বিক্রি করে নাই। কিন্তু ইউনূস সাহেব এখন কি করতেছে? ইউনূস সাহেব বলতেছে চট্টগ্রাম বন্দর আমি যারা পৃথিবীতে ভালো চালাইতে পারবে তাদেরকে দিয়ে দিব। আমি ইউনূস সাহেবকে প্রশ্ন করছি, মুক্তিযুদ্ধ করছি আমি, মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হয়েছে, তাইলে বাংলাদেশ তো আমার মা, বাংলাদেশ আমার মা। আমার মা খুব গরিব, পুরান শাড়ি পরে, আমি তাকে ভালো শাড়ি পরাইতে পারি না, তাকে ভালো খাবার দাবার দিতে পারি না, কিন্তু আমার মাকে আমি মনে করি সুন্দরী মম জননী বঙ্গভূমি, সুন্দরী মম জননী বঙ্গভূমি, তুমি আমার মা, আমি মনে করি। কিন্তু ইউনূস সাহেব করে কি, তাকে জিজ্ঞাসা করি আমি, আমার সেই সুন্দরী মম জননী বঙ্গভূমি ঘাট থেকে কলসি কাঁখে যে মা পানি আনে, যে মা আমাকে একবেলা কাসকি মাছের তরকারি অথবা ট্যাংরা মাছের তরকারি রান্না বান্না করে খাওয়াইতে পারে, যে মা নিজে না খায়া রাতের বেলা আমাকে খাওয়ায়, সেই মাকে যদি সুখে রাখার জন্য একজন জমিদার আইসা প্রস্তাব দেয়, এই তোমার মারে আমার কাছে বিয়া দিবা নাকি, আমি তোমার মারে বেনারসি শাড়ি পরাইমু, সোনার পালঙ্কে রাখবো, তাকে কি আমি বিয়ে দিয়ে দিব ইউনূস সাহেব আমার মাকে? বাংলাদেশ তো আমার মা, তাকে আপনি বেনারসি শাড়ি আর সোনার পালঙ্কে আর গলার হার, হাতের বালা দেওয়ার জন্য সুন্দর আপনি ওই হীরার টিকটি পরানোর জন্য আমার চট্টগ্রাম বন্দরকে, আমার মাকে আপনি বন্ধক দিয়ে দিতে চান কেন বিদেশিদের কাছে? আপনি কি দেশটাকে ভালোবাসেন না? এই দেশ তো আপনি ভালোবাসার কথা না, কারণ আপনার যখন যৌবন ছিল 32 বছরের যৌবন, তখন আপনি কিন্তু যুদ্ধে যান নাই।
32 বছরের কারণ আপনার বয়স যদি এখন 84 বছর হয়, 54 বছর আগে আপনার বয়স ছিল 30 বছর, আমি ধরলাম 32 বছর। আমি যদি 23 বছর বয়সে যুদ্ধে যেতে পারি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাকরা যদি 30 বছর বয়সে যুদ্ধে যেতে পারে, আসম আব্দুর রাবরা, আরো বেশি বয়সের মেজর জিয়াউর রহমানরা যদি যুদ্ধে যেতে পারে, আরো অনেক 65 বছরের উসমানী যদি সেনাপতির নেতৃত্ব দিতে পারে, আপনি 32 বয়সে আপনি যুদ্ধে যান নাই। কাজে বাংলাদেশের যে সৃষ্টি হয়েছে আমার মা, সেই মায়ের প্রতি আপনার কোনো দরদ নাই। কাজে মায়ের শাড়িটা খুললে আপনি একটা করিডোর দিয়ে দিতে চান, আমার মাকে আপনি অর্ধ উলঙ্গ করে ফেলতে চান। করিডোর হলো এই পৃথিবীতে যতদিন করিডোর থাকবে আমার আরাকানে, ততদিন পর্যন্ত এটা গাজা উপত্যকা হবে। ততদিন পর্যন্ত রবার্ট ক্লাইভরা এখানে আসবে, ততদিন পর্যন্ত ওয়াটসনরা এখানে আসবে, সাদারা আসবে না। কিন্তু ইউনূস সাহেব অলরেডি কালো মানুষগুলা, এরা হইলো বাংলাদেশের নতুন রবার্ট ক্লাইভ এবং ওয়াটসন। এরা 11 জন হইলো ইউনূস সাহেবের সাথে আছে, তারা সব বিদেশি নাগরিক। এই যে আজকের ভদ্র একজন মহিলা কথা বললেন, এই ভদ্র মহিলা সম্পর্কে দিয়া ইউনূস সাহেব যখন কথা বলতে পারেন না, গলা আটকা যায়, তখন এই ভদ্র মহিলা পরিবেশ মন্ত্রী, তার নাম, আচ্ছা নামটা আমি নাইবা কইলাম, তার আপনি কোন, তার বাবা জঘন্য প্রকৃতির দালাল ছিল, জঘন্য প্রকৃতির দালাল, তার টোটাল পরিবার, এবং অনেকের হাত ধরে বাঁচবার চেষ্টা করছে, আমারও হাত ধরার চেষ্টা করছে, কিন্তু আমি আমার বাম হাতটা দালালদেরকে ধরতে দেই নাই।
রেজওয়ানা।
সে এখন যে মিষ্টি মিষ্টি কথা বলে ফুলপুরির মতো, আজকেও বলছে জানুয়ারি টু জুন, আজকেও বলছে জানুয়ারি টু জুন একটা ইলেকশন হবে, মানে জুন মাসে একটা ইলেকশন হবে 26-এ। আমি তাকে বলতে চাই, আমি নিশ্চিতভাবে ইটনাতে একটা বক্তৃতায় ঈদের আগে বলছিলাম, রোজার মানে ঈদের পুনর্মিলিত আমি বলছিলাম রোজার ঈদের, যে বাপডাকে ইলেকশনটা দিতে হবে। আমি আজকেও বললাম, যত বড় কথাই বলেন, বাপডাকে ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে দিতে হবে, তা না হলে ইউনূসও থাকবে না, অধ্যাপক ইউনূসের অধীনে এই দেশে কোনো ইলেকশনও হবে না। কথাটা আমি ক্লিয়ার বলে দিই, ইলেকশনটা ডিসেম্বরে হইলেই একমাত্র ইউনূস সাহেব থাকার একটা ক্ষীণ সম্ভাবনা আছে, সম্পূর্ণ সম্ভাবনা নাই।